হ্যালো ফ্রেন্ডস, আজকে আবারও একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের রেসিপি পাকা আমের আমসত্ত্ব। তো আমি কৃষ্ণা, আর তোমরা দেখছো Krishna cooking and blogging channel. তো পাকা আমের আমসত্ত্ব বানানোর জন্য এখানে আমি নিয়ে নিয়েছি বড় বড় সাইজের তিনটে পাকা আম। এবার আমগুলোকে খুব ভালো করে ধুয়ে বোটা কেটে দেখো আমের আমি পাল্পটা এবার বের করে নেব। তো এখানে আমি একটা চামচ নিয়ে নিয়েছি, চামচ দিয়েই কিন্তু আমের পাল্পটা দেখ চোকা থেকে খুব সুন্দরভাবে ছেড়ে যাচ্ছে। আর এইভাবেই সমস্ত পাকা আমের আমি পাল্পগুলো ছাড়িয়ে নেব। তো বন্ধুরা, আমসত্ত্ব খেতে কিন্তু আমরা সকলেই খুব পছন্দ করি। আমসত্ত্ব এমনিও ভালো লাগে খেতে, আবার চাটনির আমস মানে আমসত্ত্বের চাটনি খেতেও কিন্তু খুবই ভালো লাগে। আর এই পাকা আমের সময় আমসত্ত্ব তৈরি করে সারা বছর সংরক্ষণ করে রাখা যাবে। তো দেখো সমস্ত পাল্প বের করে নিয়েছি। এবার নিয়ে নিয়েছি এখানে একটা বড় সাইজের বাটি আর একটা বড় ছাকনা। এবার ছাকনার মধ্যে সমস্ত আমগুলো দিয়ে দিলাম, দিয়ে একটু হাত দিয়ে ভালো করে ঘষে নিচ্ছি, দিয়ে আমের পাল্পটা বের করে নেব। আর এইভাবে আমের পাল্পটা বের করলে যে আমের একটা আঁশ বা অবশিষ্ট থেকে যায়, সেই আঁশটা কিন্তু এই ছাকনার মধ্যে ধরা পড়ে যাবে। তো দেখো কতটা আঁশ বেরিয়ে গেছে। আর এই ছিবড়েগুলো কিন্তু আমসত্ত্বে যদি থেকে যায় তাহলে কিন্তু আমসত্ত্বটা ভালো হবে না, তাই এইভাবে ছাকনাতে ঘষে ভালো করে ছেঁকে নিতে হবে। তো সমস্ত আমের পাল্প আমি বের করে নিয়েছি, আর দেখো কতটা পাল্প বেরিয়েছে। এবার আমি এখানে গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এবার কড়াইয়ে সমস্ত আমের পাল্পটা ঢেলে দিলাম। এবার খুব ভালো করে জাল দিয়ে নেব। তো চামচ দিয়ে ভালো করে একটু নেড়ে দিচ্ছি। তো দেখো ভালো করে নেড়ে চেড়ে খুব সুন্দরভাবে কিন্তু নাড়ছি আমি, যাতে তলাতে ধরে না যায়। আর এই দিকে দেখো কালারটা দেখো কতটা সুন্দর লাগছে। এবার আমি দিয়ে দিলাম সামান্য পরিমাণ লবণ। লবণ দিয়ে আবারও আমের সাথে খুব ভালো করে মিশিয়ে নিলাম। এবার এখানে আমি দিয়ে দিলাম চিনি। তো আম যেহেতু এমনিতেই খুব মিষ্টি, তাই এখানে খুব বেশি চিনি দেওয়ার প্রয়োজন নেই, তবে চিনিটা নিজেদের ইচ্ছে মতো দিয়ে দেবে। তো চিনি দিয়ে চিনিটাকেও খুব ভালো করে আমের সাথে মিশিয়ে নেব। আর এই চিনি দেওয়ার পর চিনিটা যখন গলে যাবে তখন কিন্তু এই আমের পাল্পটা একটু পাতলা হয়ে যাবে। জাল দিয়ে এটাকে আবারও একটু ঘন করে নিতে হবে। তো দেখো আমি জাল জাল দিয়ে একটু ঘন করে নিয়েছি। দিয়ে এবার এখানে আমি দিয়ে দেবো ভিনিগার। এই ভিনিগার দিলে পরে অনেক দিন কিন্তু সংরক্ষণ করে রাখা যায় বন্ধুরা। তো আমি এখানে ওই দেড় চামচ মতো ভিনিগার দিয়ে দিয়েছি। এবার ভিনিগারটা দিয়েও খুব ভালো করে আমের সাথে মিশিয়ে নিলাম। আর দেখো খুব ভালো করে জাল দিয়ে নিয়েছি, আর কতটা সুন্দর হয়েছে আমসত্ত্বটা। তো এর থেকে বেশি ঘন করব না, এটা কিন্তু তৈরি হয়ে গেছে।
এবার এখানে আমি তিনটে থালা রেডি করে নিয়েছি। তো আমি এখানে স্টিলের থালা নিয়ে নিয়েছি, আর থালার মধ্যে একটু দিয়ে দিলাম তেল। ভালো করে থালাতে তেলটা মাখিয়ে নিতে হবে। তেল না মাখালে কিন্তু আমসত্ত্বটা থালা থেকে ছাড়বে না, তাই থালার গায়ে খুব ভালো করে তেলটাকে মাখিয়ে নিতে হবে। আর এদিকে আমসত্ত্বটাও কিন্তু মানে আমটাও রেডি হয়ে গেছে। এর থেকে বেশি আর ঘন করব না, আর জাল দিয়ে দিয়ে অনেকটাই ঘন করে নিয়েছি, বেশি ঘন করলে হবে না বন্ধুরা। তো দেখো কালারটাও কিন্তু খুব সুন্দর চলে এসেছে। এবার এটা গ্যাসের ফ্লেমটা অফ করে দেব, দিয়ে সরাসরি এটা আমি চামচ দিয়ে একদম থালার মধ্যে তুলে দেব। তো দেখো থালার মধ্যে আমি দিয়ে দিচ্ছি, আর খুব বেশি ঘন করে দেব না, একটু পাতলাই দেব, তাহলে খুব তাড়াতাড়ি শুকিয়ে যাবে আর থালা থেকেও খুব সহজে ছেড়ে যাবে। তো এইভাবে আমি তিনটে থালাতে আমসত্ত্ব দিয়ে দিলাম। আর এটা এখন খুব ভালো করে রোদ্রে দেব। তো আমাদের নিচে একদম রোদ নেই, তার জন্য দেখো আমি চলে এসেছি ছাদে। এবার ছাদের মধ্যে আমি থালাগুলো রোদ্রে দিয়ে দিলাম। আর এটা একদিনের মধ্যেই কিন্তু খুব ভালোভাবে শুকিয়ে যাবে, কারণ এখন প্রচণ্ড রোদের তাপ, এত রোদের তেজ কি বলবো। এই রোদ কিন্তু মাত্র একদিনেই একদম থালা থেকে খুব ভালোভাবে ছেড়ে যাবে। তো দেখো একদিনেই কিন্তু খুব ভালোভাবে আমার আমসত্ত্বগুলো শুকিয়ে গেছে, আর দেখেই বুঝতে পারছো। এবার আমি একটা ছুরি দিয়ে ভালো করে কেটে নিচ্ছি। কেটে দেখো তোমাদেরকে জড়িয়ে দেখাচ্ছি যে আমসত্ত্বটা কতটা সুন্দর হয়েছে। তো আমসত্ত্ব রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবে আর কমেন্ট করে জানাবে কেমন হয়েছে। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করনি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। আর যারা ফেসবুক থেকে দেখছো একটা ফলো করে দেবে। তো আমি এইভাবে রোল রোল করে দেখো রেখেছি। আবার যেগুলো কেনা এইভাবে কিন্তু থাক থাক করে একদম চাপিয়ে চাপিয়ে এইভাবে রেখে দেয়, তো ওইভাবেও আমি সাজিয়ে করছি বন্ধুরা। তোমাদের ইচ্ছে মতন সেটা তুমি করতে পারো। আর এটা একটা কোনো স্টিল হোক বা কোনো প্লাস্টিক কন্টেনারের মধ্যে রেখে এটা সারা বছর সংরক্ষণ করে রাখা যাবে। আর এই আমের এখনই সিজন, এই সময়তেই কিন্তু আমসত্ত্বটা তৈরি করে নিতে হবে। আর আমসত্ত্ব খেতে কিন্তু খুবই ভালো লাগে, আর আমসত্ত্বের মিষ্টিও কিন্তু অসাধারণ লাগে বন্ধুরা। তো আমসত্ত্বের অনেক কিছুই হয়, তো অবশ্যই কিন্তু বাড়িতে এইভাবে একবার আমসত্ত্ব বানিয়ে দেখবে, দেখবে ভীষণ ভালো লাগবে। তো দেখো সমস্ত থালা থেকে আমি আমসত্ত্বগুলো এইভাবে রাউন্ড করে করে গোল করে করে জড়িয়ে জড়িয়ে তুলে নিচ্ছি, তাহলে খুবই সুবিধা হবে। আর এইভাবে দেখো তাও করে রাখছি একটার উপর একটা চাপিয়ে, যাতে আমসত্ত্বটা দেখতেও খুব সুন্দর লাগে আর এইভাবেও মানে ভালোভাবেও রাখা যায়। তো সেটা তোমাদের ইচ্ছে, তোমরা কিভাবে রাখবে না রাখবে।
ওটা নিজেদের ইচ্ছে অনুযায়ী কিন্তু সাজিয়ে নিতে পারো, তবে দুটোই দেখতে খুব ভালো লাগবে। আর এই আমসত্ত্বটা কিন্তু দোকানের থেকেও কিন্তু দারুণ টেস্ট। দোকানেরগুলোতে অনেক সময় কি হয়, চিনিগুলো গোটা ধরে যায়, মুখের মধ্যে পড়ে, আর এতে কিন্তু সেটা নেই বন্ধুরা। তো বাড়িতে অবশ্যই এইভাবে আমসত্ত্ব বানিয়ে খেয়ে দেখবে, দেখবে খুবই ভালো লাগবে। তো আজকের মতো ভিডিও এখানেই শেষ করলাম, ফিরে আসবো নতুন একটি ভিডিও নিয়ে। তো বন্ধুরা, যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, আর যদি এর থেকেও বেশি ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করে দিবে। বাই।